এশিয়া কাপে জ্বলে উঠতে পারেন এই পাঁচ ব্যাটসম্যান। টি টোয়েন্টি সংস্করণের এই টুর্নামেন্ট দিয়ে অনেকেরই এশিয়া কাপে অভিষেক হতে চলেছে। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের মঞ্চে সবাই নিজেকে প্রমাণ করতে মুখিয়ে আছেন। প্রথমবারের মতো এশিয়া কাপে খেলতে নেমে জ্বলে উঠতে পারেন এমন উঠতি তারকাও আছেন কয়েকজন। বয়স পঁচিশ বছরের মধ্যে ও অভিষেক এশিয়া কাপে ব্যাটিং তাণ্ডব চালাতে পারেন এমন পাঁচ ব্যাটসম্যানকে নিয়ে এই আয়োজন। তাহলে চলুন দেখি কারা সেই পাঁচজন। প্রথমেই যার নাম তিনি হলেন পারভেজ হোসেন, Bangladesh. হারারাতে দুই হাজার বাইশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক পারভেজ হোসেনের। তবে ক্রিকেট বিশ্ব পারভেজকে চিনেছে এ বছর মে মাসে শারজায় আরব আমিরাতে বিপক্ষে সেঞ্চুরির পর। সেই আমিরাতেই নিজের প্রথম এশিয়া কাপ খেলতে গেছেন তেইশ বছর বয়সী এই বাঁহাতি ব্যাটসম্যান। এই মুহূর্তে পারভেজ দারুণ ছন্দেও আছেন। এবছর বারো ইনিংসে বাইশ ছক্কা মেরেছেন পারভেজ, যা Bangladesh এর ব্যাটসম্যানদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। রান করেছেন একশো তিপ্পান্ন আশি স্ট্রাইক রেটে, যা এ বছর কমপক্ষে তিরিশ বল খেলা বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ। দ্বিতীয় হল অভিষেক শর্মা, ভারত। আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের এক নম্বর ব্যাটসম্যান অভিষেক শর্মার ব্যাটিং সামর্থ্য বোঝানোর জন্য এই তথ্যই যথেষ্ট। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেক হওয়ার মাত্র এক বছরের মধ্যে নিজেকে শীর্ষে নিয়ে গেছেন পঁচিশ বছর বয়সী এই ব্যাটসম্যান। ভারতের হয়ে এখন পর্যন্ত ষোলো বার ব্যাটিংয়ে নেমে দুটি করে ফিফটি ও সেঞ্চুরিতে করেছেন পাঁচশো পঁয়ত্রিশ রান, স্ট্রাইক রেট একশো তিরানব্বই পঁচাশি, ছক্কা মেরেছেন একচল্লিশটি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তার অভিষেকের পর থেকে টেস্ট খেলুড়ে দেশের ব্যাটসম্যানদের মধ্যে এর চেয়ে বেশি ছক্কা আর কারও নেই। গত ফেব্রুয়ারিতে ইংল্যান্ডের বিপক্ষে উপহার দেন একশো পঁয়ত্রিশ রানের ইনিংস, যা টি টোয়েন্টিতে কোনো ভারতীয় ব্যাটসম্যানের ব্যক্তিগত সর্বোচ্চ। তৃতীয় হল হাসান নেওয়াজ, পাকিস্তান। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে নিজের প্রথম দুই ম্যাচেই শূন্য রানে আউট। তবে তৃতীয় ম্যাচেই পাকিস্তানের হয়ে দ্রুততম সেঞ্চুরি চৌচল্লিশ বলে করে হাসান নেওয়াজ বুঝিয়ে দেন, তাকে সুযোগ দিয়ে নির্বাচকেরা ভুল করেননি। যদিও এরপর খুব একটা ধারাবাহিকতা দেখাতে পারেননি নেওয়াজ। পাকিস্তানের হয়ে এখন পর্যন্ত উনিশ ম্যাচ খেলে নয় বারোই আউট হয়েছেন এক অঙ্কের ঘরে, ডাক মেরেছেন পাঁচবার। কিন্তু তেইশ বছর বয়সী এই ব্যাটসম্যানের বিশেষত্ব অন্য জায়গায়। খুব দ্রুত রান তুলতে পারেন, ছক্কা মারার ক্ষেত্রেও পটু। একশো সাতষট্টি চৌচল্লিশ স্ট্রাইক রেট সেই কথায় বলছে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তার চারের একুশটি চেয়ে ছক্কার চৌত্রিশটি সংখ্যাই বেশি। এবছর টেস্ট খেলুড়ে দেশের ব্যাটসম্যানদের মধ্যে টি টোয়েন্টিতে তাঁর ছক্কাই সর্বোচ্চ।
চার নং হল সেদিকুল্লাহ আতাল, Afganistan. আন্তর্জাতিক ক্রিকেটে তার পা পড়েছে প্রায় আড়াই বছর আগে। তবে বিশ্বে ক্রিকেটে তিনি সাড়া ফেলে দেন গত বছরের অক্টোবরে ইমার্জিং এশিয়া কাপে। Afganistan এ দলকে চ্যাম্পিয়ন করার পথে পাঁচ ইনিংসে একশো বাইশ ছিষট্টি গড়ে করেন তিনশো আটটি রান। সব কটিতেই করেন ফিফটি পেরোনো স্কোর তেরাশি, পঁচানব্বই, বাহান্ন, তেরাশি, পঞ্চান্ন। সেদিকুল্লাহ আতালকে এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। চব্বিশ বছর বয়সী এই বাঁহাতি ব্যাটসম্যান এখন Afganistan জাতীয় দলের নিয়মিত মুখ। গত ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে উপহার দেন পঁচাশি রানের ইনিংস। শারজায় সদ্য সমাপ্ত ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজেও ছন্দটা ধরে রেখেছেন। চার ম্যাচ খেলে ফিফটি করেছেন দুটি। এবার বড়দের এশিয়া কাপে নিজেকে প্রমাণের পালা তার। পাঁচ নং এ আছেন কামিল মিশারা, Srilanka. আন্তর্জাতিক ক্রিকেটে তাঁর অভিষেকও হয়েছে আড়াই বছর আগে, কিন্তু সুযোগগুলো কাজে লাগাতে পারেননি। অস্ট্রেলিয়া ও ভারত সফরে তিনটি টি টোয়েন্টি খেলে করতে পারেন মাত্র পনেরো রান। এরপর কামিল মিশারাকে Srilanka দল থেকে বাদ দেওয়া হয়। সেই মিশারা লঙ্কান দলে ফেরেন জিম্বাবুয়ে সফরে সদস্য সমাপ্ত টি টোয়েন্টি সিরিজ দিয়ে। চব্বিশ বছর বয়সী ব্যাটসম্যান এবারের সুযোগটা দুই হাতে লুফে নেন। দ্বিতীয় টি টোয়েন্টিতে Srilanka মাত্র আশি রানে অলআউট হলেও মিশারা করেন দলের হয়ে সর্বোচ্চ কুড়ি রান। আর শেষ ম্যাচে তাঁর তেতাল্লিশ বলে তিয়াত্তর রানের অপরাজিত ইনিংসের সুবাদে জিম্বাবুয়ের দেওয়া একশো বিরানব্বই রানের লক্ষ্য তাড়া করে সিরিজ জিতে নেয় Srilanka. এই আত্মবিশ্বাসকে সঙ্গী করেই এশিয়া কাপে খেলতে নামছেন মিশারা। এবারের এশিয়া কাপের অন্য তিন দল স্বাগতিক আরব আমিরাত, ওমান ও হংকং। এদের মধ্যে ওমান এবারই প্রথম এশিয়া কাপ খেলতে যাচ্ছে। এই দলে পঁচিশ বছরের কম বয়সী কোনো ব্যাটসম্যান নেই। হংকং দলেও তরুণ কোনো ব্যাটসম্যান নেই, যিনি এবারই প্রথম এশিয়া কাপে খেলতে যাচ্ছেন। তবে আরব আমিরাতের আলিশান শরাফুর দিকে ক্রিকেট প্রেমীরা চোখ রাখতে পারেন। বাইশ বছর বয়সী এই টপ অর্ডার ব্যাটসম্যান গত মে মাসে Bangladesh এর বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়ের ম্যাচে আটষট্টি রানে অপরাজিত ছিলেন। ঘরের মাঠে সদ্য সমাপ্ত ত্রিদেশীয় সিরিজেও পাকিস্তানের বিপক্ষে আটষট্টি রানের ইনিংস ছিল তাঁর। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিয়মিত চ্যানেলের সাথে থাকুন, আপডেট নিন এবং সবাই ভালো ও সুস্থ থাকুন পরিবারসহ। আল্লাহ হাফেজ।